কিন্তু আমরা দেখছি আমাদের যে নিম্নবিত্ত মানুষ, আমাদের যে শ্রমজীবী জনতা, সেই শ্রমজীবী জনতার সন্তান শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা দেখছি যে স্কুল থেকে ঝরে পড়ে যাচ্ছেন আমাদের শ্রমজীবী যে জনগণ, সেই জনগণের সন্তানরা ক্লাস টু পর্যন্ত, ক্লাস থ্রি পর্যন্ত, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে তাদের শিক্ষা জীবন শেষ করতে হচ্ছে। কারণ তাদের যেই পরিবারের যে অধিক উপার্জন, সেই অধিক উপার্জনের জন্য তারা বিভিন্ন জায়গায় শিশু শ্রম বিতরণ, শিশু শ্রম নিয়োগ করছেন। কিন্তু এই যে আমাদের যে শিক্ষার্থীরা রয়েছেন, যারা ঝরে পড়ছেন, তাদের শিক্ষা জীবন নিশ্চিতের দায়িত্ব তো ছিল সরকারের। কিন্তু সরকার এখনো পর্যন্ত সেই শিক্ষার্থীদের শিক্ষা জীবন নিশ্চিতে যথাযথ কোনো কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি জানাই যে শ্রমিকের সন্তানেও যেন সেই বড়লোকের সন্তানের মতো শিক্ষার সুযোগ পায়, তারাও যেন মানসম্মত শিক্ষা পায়, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং বহুধা বিভক্ত যে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে রয়েছে, বাংলা মিডিয়াম, ইংরেজি মিডিয়াম এবং যে কারিগরি শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, এই সকল ধরনের এই বিভক্তি দ্বিধা ব্যবস্থা যে শিক্ষা ব্যবস্থা বাতিল করে একটি একইমুখী শিক্ষা ব্যবস্থা, একটি অসাম্প্রদায়িক বিজ্ঞানমুখী শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে প্রণয়ন করতে হবে। এবং দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকলের শিক্ষা শিক্ষা সেই অবৈতনিক শিক্ষা নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, কিছুক্ষণ পরে ইফতার, আমাদের সমাবেশ দীর্ঘায়িত করার সুযোগ নেই। আজকের এই সমাবেশ থেকে অবিলম্বে আমরা শ্রমিক, আমরা দেখছি যে আশুলিয়ায়, আমরা দেখছি গাজীপুরে, নারায়ণগঞ্জের শ্রমিকরা তাদের পাওনা দাবিতে, পাওনা টাকার দাবিতে আন্দোলন করছেন। সেই আন্দোলনে আজকের এই সমাবেশ থেকে আমরা পূর্ণ সংহতি জ্ঞাপন করছি এবং শ্রমিক হত্যা সহ শ্রমিকের সন্তানের যে শিক্ষার অধিকার, সেই শিক্ষার অধিকার আদায়ে আমরা আগামী দিনে রাজপথে থাকবো। সেই লড়াইয়ে আপনারা সকালে আমাদের সাথে অংশ নেবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের সমাবেশ আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। তাহলে তার শ্রমিকদের রাজপথে নেমে সেই রাস্তা অবরোধ করে তাদেরকে জন দুর্ভোগ, সেই জনদুর্ভোগ তৈরি হয় না। শিরোনামটি এরকম হওয়া উচিত ছিল যে গার্মেন্টস মালিকদের অবহেলার কারণে ঈদ যাত্রায় সাধারণ মানুষের ভোগান্তি, সেটি না করে এই পুঁজিবাদের দালালরা, এই ক্ষমতাশীল ক্ষমতাসীন ক্ষমতাশালী সেই গার্মেন্টস মালিকরা, যাদের ঢাকা শহরে বিশাল বিশাল বাড়ি রয়েছে, যাদের গ্যারেজে তিনটি চারটি করে গাড়ি রয়েছে, যাদের এক একজনের ঈদের জামা কাপড় কেনার বাজেট লক্ষাধিক টাকা, তারা শ্রমিকদের এই বকেয়া পাওনা বন্ধ রেখে তারা ঈদ আনন্দ করেন। আর আমাদের শ্রমিকরা তারা ধার দেনা করে তারা ঈদের যে আত্মীয় স্বজনের সাথে দেখা করতে তারা নিজে নিজে বাড়িতে যান। আমরা বলতে চাই, অবিলম্বে শ্রমিকদের বকেয়া যে পাওনা, সেই পাওনা মিটিয়ে দিতে হবে। শ্রমিকদের বেতন এবং তাদের বোনাস ঈদের আগে পরিশোধ করতে হবে। এ নিয়ে যদি কোনো টাল বাহানা আমরা দেখি যে সরকার এবং বিজিএমইএ এবং বিকেএমইএ এবং তাদের যে অধীনস্থ যে গার্মেন্টস মালিকরা রয়েছেন, তারা যদি কোনো ধরনের টাল বাহানা করেন শ্রমিকদের বেতন পরিশোধ করতে, তাহলে আমরা ছাত্র ইউনিয়ন পূর্বের ন্যায় শ্রমিকদের সাথে মিলিত হয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি অভ্যুত্থানের পরে আমাদের শ্রমিকদের গুলি করে হত্যা করা হয়েছে। ঠিক একই কায়দায় স্বৈরাচারী হাসিনার আমলে আমরা দেখেছি সেই বাঁশখালীতে এস আলম গ্রুপ, যে এস আলম গ্রুপ বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেই এস আলম গ্রুপের পক্ষ নিয়ে সেই বাঁশখালীতে শ্রমিকদের হত্যা করা হয়েছে। এই অভ্যুত্থানে তো শ্রমিকদের রক্ত রয়েছে, রিক্সা চালকের রক্ত রয়েছে, সিএনজি চালক তার পকেটের টাকা খরচ করে এই অভ্যুত্থানকার অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন ছাত্র জনতা, তাদের পাশে দাঁড়িয়েছেন। তাহলে সেই অভ্যুত্থানে অংশগ্রহণ করা শ্রমিক মেহনতি মানুষের দাবির প্রতি সরকার এত উদাসীন কেন? আজকের এই সমাবেশ থেকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই প্রশ্ন রাখতে চাই। অভ্যুত্থানের যে অংশীদার শক্তি শ্রমজীবী জনতা, সেই শ্রমজীবী জনতাকে পাশ কাটিয়ে অভ্যুত্থানের চেতনা বাংলাদেশে বাস্তবায়ন করা সম্ভব নয়। সুতরাং অবিলম্বে শ্রমিক হত্যার বিচার করতে হবে এবং শ্রমিকদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখছি যে এখনো পর্যন্ত আমাদের যারা স্কুল শিক্ষার্থী রয়েছেন তারা এখনো নতুন বই হাতে পান নাই। প্রতি বছরের এক তারিখ আমাদের শিক্ষার্থীরা নতুন বই হাতে পান, যেন একটি উৎসবের উৎসব মুখর পরিবেশে তারা নতুন বই নিয়ে নতুন বছরে তাদের যে শিক্ষা কার্যক্রম, সেই শিক্ষা কার্যক্রম তারা শুরু করেন। আজকে দুই হাজার পঁচিশ সালের প্রায় তিন মাস অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা তারা যে বই, এই এই বছরের যে বই, সেই বই তারা ছশো ক্লাসের বই তারা এখনো হাতে পান নাই। এদিকে শিক্ষা উপকরণের দাম নিত্যদিন বেড়ে চলেছে, কাগজের দাম বৃদ্ধি পাচ্ছে, বইয়ের দাম বৃদ্ধি পাচ্ছে, খাতা কলম পেন্সিল সবকিছুর দাম বৃদ্ধি পাচ্ছে।